তো আমাদের দ্বিতীয় টসটা করানোর জন্য চলে আসছি হলো এই যে দেখেন চন্দ্র যে ইটের ভাটাটা আছে সেখানে চলে আসছি একটা কবুতর এই যে একটা কবুতর অন্যদিকে আলাদা এই যে এই কবুতরটা আলাদা উঠতেছে ও না এটা আমার না এটা হল গিরিবাস কবুতর ওই যে আমার কবুতর গুলো এটা গিরিবাস এটা গিরিবাস যাই হোক ভিডিও করার সময় না আমি এখন চলে যাব